ও মা, কারা এসছে দেখো।
তো guys good morning, welcome back to a fresh new blog. তো ভাই আজকে হচ্ছে সোমবার, আজকে আমাদের শ্যুট হচ্ছে তা হচ্ছে ভাই আকাইপুরের নেক্সট শর্ট ফিল্মের। আর ঠিক 7টা এখন বাজে। আমি গাইস জিৎ, আমাদের কাছে হচ্ছে ভাই স্ক্রিপ্ট রাইটার, সোনারপুর গেছি রেডি ফেডি হয়ে। আমাদের ভাই ট্রেন হচ্ছে 7:32-এ শিয়ালদা টু বনগাঁ। একটা হলো শহরের Girlfriend, না হলে না না একটা হচ্ছে শহরের Girlfriend গ্রামে।
একটা গ্রাম ভার্সেস, ও হ্যাঁ, শহরের Girlfriend গ্রামে। হ্যাঁ
এবার দেখতে হবে মানে কেমন কি লাগে শুনতে, মানে কোনটা ক্যাচি, এরপর তা হচ্ছে ভাই দিতে হবে। গ্রামটা is main part.
শুটটা মেন, আগে শুটটা হয়ে যাক তারপর ভেবে দেখছি।
হ্যাঁ শুট তো হবে গাইস। যাই হোক এই শর্ট ফিল্ম আসুক তাদের চ্যানেলে, শহরের Girlfriend যখন গ্রামে। Yes let's go. যাই গাইস, here is our toto. এখন এটাকে বন্ধ করি, বন্ধ করে তুলি। চলো, শহরের Girlfriend যখন গ্রামে যাবো হচ্ছে আমার কাকা ক্যান্টনমেন্ট স্টেশনে। চারজন আছে, একজন সামনে।
হ্যালো, হ্যাঁ রেডি হবে, মানে বেরো বেরো তাতেই বেরো।
এপারে এপারে
Happy new year.
তুই কি এগুলো কোথায় যাচ্ছিস?
আমার বিয়ে উড়িষ্যা যাবো না আমি, আর উড়িষ্যা নেই যাতে।
তালিবান যাচ্ছে, তালিবান।
Guys finally we are in Bongaon. Manojit ভাই, এ কেলস্টো তুই কোথা থেকে এসেছিস?
আমি হাওয়ায় উড়ে উড়ে এসেছি।
বাড়িতে
তোর কাছে টিকিট আছে? টিকিটটা দেখা।
নাই, কোথায় কই
এ টিকিটটা দে, এ টিকিটটা আমি কেটেছি, টিকিট
টিকিট না কেটে বনগাঁয়।
কোথায়? এটা আমার টিকিট, আমি জানি না।
দে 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 দে।
চা খাবো, চা ফা খেয়ে গাইস গোয়িং টু বাই আকাইপুর শর্ট ফিল্মের জন্য।
এই যে, এই যে গাইস, এই যে কোথা থেকে এটা?
কি
থেকে আকাইপুর।
অশোকনগর আকাইপুর থেকে।
তাহলে টিকিটটা কে কাটলো? আমি
আমি এখন দমদম থেকে অশোকনগর শিফট করেছি।
Let's go guys.
Stone paper scissor, stone paper scissor.
মেয়েদের সাথে খেলতে লজ্জা করে না?
এসো এসো আমার সাথে খেলে দেখো
ছি ছি ছি।
মেয়ে খেলাতে কোনোদিনও মেয়ে ছেলে ওরকম কিচ্ছু হয় না।
পারো কিনা। স্টোন পেপার সিজার,
এইসব
স্টোন
যাও ফার্স্ট এক point.
বাচ্চাটা
Stone paper scissor, stone paper scissor,
আমি এটা ফেলবো, paper scissor stone.
stone paper scissor, 3, stone paper scissor, 4,
চ, কেউ তোর খেলবে না, আমি আজকে খেলি নে।
ছুটে এসে মুখে লাথি।
stone paper scissor, 5 point. ও 1 পয়েন্ট, আমার 5 পয়েন্ট।
আমি এখনো ব্লগ ফ্লগ শুরু করতে পারলাম না।
এই যে ভিডিও করো, ওদিকে তোকে দেখিয়ে দে একটুখানি, না পারলে ওইভাবে বলে না, ফার্স্টে এরকম ভিডিও করে তারপরে এরকম করে বলবো গাইস সিরিয়াসলি ফার্স্ট।
এরকম করবে। ওয়াও গাইস, যাই হোক সিরিয়াসলি
হ্যাঁ দেখি
ফোনটা বন্ধ করে না, স্ক্রিপ্টটা দেখা যাচ্ছে।
ক্যামেরা অন করে দেখো,
তো এই ফ্রেম রেট দেখো, ফ্রেম রেট দেখো, ফ্রেম ঠিক আছে, পারফেক্ট ফ্রেম এটা।
ঠিক আছে ফ্রেম রেডি আছে দেখো তো।
এই দেখ ওরা ঢুকছে,
তাড়াতাড়ি কর।
এই দেখ ওরা ঢুকছে,
আমি কিন্তু হুটহাট করে কমেন্ট করি না, খুব রেয়ার কমেন্ট করি।
এই দেখ ওরা ঢুকছে, ঢুকছে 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 ঢুকছে।
সরি
হ্যাঁ এইটা
গাইস সিরিয়াসলি গ্রামটা কি সুন্দর তাই না?
ওটা আমার ডায়লগ তো আমি জানি না।
জায়গাটা সে আসছে। বল শট নিচে সরে কাট।
ও এক এক করে ফোন করছে।
এখন করতে হবে না এখন।
চলো
দাদা দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড, ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো,
আমার ডায়লগ বলো।
এই জিতের ডায়লগ কি?
ফোনটা কাছে রাখো। জিতে ডায়লগ না, ফার্স্টে হচ্ছে নায়িকা হালকা হালকা হেঁটে আসবে, ওই জায়গাটা এসে দাঁড়াবি। তারপর নায়িকা মানে নায়িকাকে বলবে যে ভাই, না ভাই ফার্স্টে বলবে, এই দিদি তুই অন্তত একটা ব্যাগ ধর না, পিঠটা পুরো ব্যথা হয়ে গেল।
শটটা ঘেমা আছে জায়গাটা ভাই।
পেছনে আসো।
ওয়াহ লাভলি।
চ 3, 1 টাকা হবে যাবে। 3 2 1 স্টার্ট।
হলো না।
বলবি তো না।
আমি আমাকে বলবো।
আরে মনে কি করছে, এই তো ভিডিও ছিল না।
জিৎ মুখে বলা রাগ রাগ কর, মুখে বলা রাগ করবি, ঠিক আছে? চ 3
তুই খালি ওর দিকে একটুখানি মানে একটুখানি নজরটা ইয়ে করবি, তুই কি করবি,
3 2 1 স্টার্ট।
এই অশিক্ষিত গুলো দেখতে পাচ্ছিস না ভিডিও করছি, কোথায় একটু দেখে সরে যাবি না, দাঁড়িয়ে রয়েছে
ব্যাকগ্রাউন্ডটা খারাপ করছে।
ওকে তাকাতো তো এই দিকটাতে, এই দিকে।
ক্যামেরায় তাকাচ্ছি আবার। নাও
এ না না এইখানে বসে আছে, এইখানে ও
চ যা।
মুখটা ভালো চলে।
তোর মুখ কাজে লাগাবো আমি,
ওর সামনে গিয়ে একটা ফেলে দিলে।
3 2 1 and lights start.
দাঁড়া।
এই অশিক্ষিত গুলো দেখতে পাচ্ছিস না ভিডিও করছি, কোথায় একটু দেখে সরে যাবি না, ফ্রেম নষ্ট করছে। সাধারণ দিয়ে। ওয়ান সেকেন্ড ভাই, আমি আমার ক্লিপ জানি না আমি কি লাগিয়েছি, বাট এতক্ষণ পর আমি ব্লগটা কন্টিনিউ করছি মানে নিজের হাত থেকে। যাই হোক, আজকে যেহেতু মানে আমাদের লোক কম, তো আমাদের মেন মেন পার্টগুলো আমরা নিয়েছি। অন্য সময় আমি নিজে মেন পার্ট নিতে চাই না, কারণ শ্যুট করার জন্য কেউ থাকে না, তাই জন্য আমি শ্যুট করি। বাট আজকে কিছু করার নেই, মেন পার্টগুলো আমাদেরকেই করতে হবে। এই জন্য আর কি আমি একটুও পারছি না ক্যামেরা ধরতে। যাই হোক, আমাদের আপাতত অলমোস্ট দুটো থেকে তিনটে পার্ট শেষ হয়ে গেছে, আর হয়তো একটা দুটো রয়েছে। আর ফোনে একদম চার্জ, যাই গিয়ে ফোনটা আগে চার্জ দিই, তারপর কিছু খাই দাই, তারপর আবার নেক্সট শ্যুট করতে বেরোবো। বাট আজকে সত্যি কথা বলতে যেহেতু লোক কম, তারপরে হচ্ছে আমরা সবাই বলে মানে এই সেইভাবে কাজ করছি, তো খাটনিও প্রচুর হচ্ছে, মজা হচ্ছে অনেক। যাওয়া যাক, আজকের ওয়েদারটাও মোটামুটি ঠিক আছে শ্যুটের জন্য বেস্ট। হ্যালো, কেমন আছো?
আমি ভালো আছি।
First class.
হ্যাঁ।
What is your name?
What your name?
হ্যাঁ, আমার তোমার নাম কি?
Arpan Chakraborty.
Wow, তোমার?
আমার নাম অনেক চক্রবর্তী।
আর ওর?
আমার Priyank Chakraborty.
Wow, so beautiful peoples. হ্যাঁ, যাই হোক ভাই, মানে ভাইরা এতক্ষণ ছিল আমাদের সঙ্গে, দেখছিল শুটমুট, বাট আপাতত বাড়ি যাই, তোরা বাড়ি গিয়ে খেয়ে নে, তারপর আবার যখন এখানে শ্যুট আসবো তখন আবার চলে আসবি, ঠিক আছে?
তারপর আমরাও আসবো।
হ্যাঁ একদম শ্যুটে। চলো let's go.
Tata.
তোর সবার সিনই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে খেতে বসিয়ে দিয়েছে। এই যে
আজকে নিরামিষ কেন?
সোমবারটা মানে
তবুদা আমাদের ক্যাটারার, তবুদা আমাকে সবাইকে খেতে
ওরে বাবা রে,
দুটো ফোন নিয়ে ব্লগ করতে মেনু বেরোবে, দাঁড়া।
দিচ্ছে। তবুদা মেনু কি? মেনু
ছাগলের মাংস, ছাগল, বাবা ব্যাগে
আর
ববিদার দোকানে ছাগলের মাংস
ছাগলের মাংস আর
ভেড়া ভেড়া।
কতটা
who is producer? ওই ধর প্রডিউসার।
কবি বলেছেন মেলাবেন তিনি মেলাবেন, আমি মনা ক বলি, কেলাবেন তিনি কেলাবেন।
তো গাইস এখানে সবকিছু খেতে দিয়ে দিয়েছে, এখানে সব রেডি, এখন এখানে
দেখি কাকিমা কাকিমা কি রান্না করেছে দেখি।
খুলজা সিম সিম, খুলজা সিম সিম।
খাবো। তো তোমরা দেখতে থাকো কি কি মেনু হয়।
লেভেলের রান্না, লেভেলের রান্না।
ওয়াও, চিকেন কষা, একদম কষা কষা চিকেন একদম।
আমরা তো চল চিকেন কষা আর রুটি খাবো।
আচ্ছা মজাই আলাদা একদম, দুপুরটা জমে যাবে একেবারে।
এই ওভারল্যাপ হচ্ছে না এত।
একদম জমে ক্ষীর।
ভাই তো এখন এখানে থাকে না, তাই ভালোভাবে,
ভাই থাকে, ভাই হচ্ছে এখানে।
তাই ভাই তো এখানে থাকে না।
জীবন শেষ হয়ে গেল ভাইয়ের।
মানে ভাই একটা স্ক্রিপ্ট শেখাচ্ছে, লেখা আছে এক, বলছে এক, শুনছে এক, লোকে দেখছে আর এক।
এক সেকেন্ড ভাই,
কেন করছে ময়না এরকম? ছি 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 ছি, এটা এটা কি করে, এটা কি করে করলো ময়না?
হ্যাঁ, highlight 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 highlight. Moyna Moyna এটা করতে পারলো আমাদের সঙ্গে।
এটা ময়না কি করলো, কি করলো ময়না?
অলমোস্ট প্রায় সন্ধ্যা হতে যায়, আর এখনো আমাদের শুট শেষ হয়নি, ঠিক আছে?
এখন সন্ধ্যা, সিরিয়াসলি গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
এখনো মারামারির সিন রয়েছে, ইনডোর শুট রয়েছে, অনেক রয়েছে।
ইনডোর তো আমার, তোদের তো কিছু নেই, ইনডোর তো আমার,
যাই না ইনডোর আছে কতটা কি, যাই হোক ইনডোর মেন রয়েছে এখনো শুট শুরু করতে। তারপরে এখন বাড়ি যাবো কখন
সব ইনডোর আউটডোর সব ভালো জানে আমাদের ট্যাঙ্কাররা, পারফেক্ট জানে, সব পারফেক্ট জানে।
তুমি একটু বলো তো, আর কি কি বাকি রয়েছে আমাকে একটু বোঝাও।
ব্যাপারটা হচ্ছে এই লেট হওয়াটা এটা নতুন কিছু না, একটা শর্ট ফিল্ম একদিনে নামানো মানে বহুত চাপের ব্যাপার।
এটা আমাদের প্রত্যেকটাতেই হয়।
আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের কো আর্টিস্ট যারা রয়েছে ওদিক থেকে চেঁচামেচি করছে।
ওদের ডাকছে আমাদের, চলো চলো, আরে ব্লগ পরে করবে, আগে ডাকছে চল।
1 and start.
আরে কি করে তাই দিয়ে এরকম করে।
এই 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 মোয়ে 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 মোয়ে,
আজকে আমার মন ভালো নেই।
হ্যাঁ, আজকে আমার মন ভালো নাই, এটা হয়।
আজকে আমার মন ভালো নাই।
3 3 2 1 and start.
আরে পড়াশোনায় বল কি খেলাধুলায় বল, ও সবকিছুতে সেরা। আর এখনো কৃষি বিজ্ঞানে পড়ছে।
এটা স্ক্রিপ্ট না ভাই, রেলগাড়ি চলছে।
এই যে পড়াশোনায়
এরকম বলিস না, ছোট বাচ্চাটাকে।
ভালো বলছে, ভালো বলছে,
একটা হয়নি, ফার্স্ট থেকে বল আবার।
ছড়া পুরো এক লাইনে বলে গেলে।
মুখস্থ বলছে।
আরে পড়াশোনায় বল কি খেলাধুলা,
আরে না, আরে ঠিক।
গাইস ব্যাপারটা হচ্ছে এমনটা যে না, শর্ট ফিল্ম কালকে আসছে 31 জানুয়ারি, বাট গাইস আমরা এখনো পর্যন্ত শর্ট ফিল্ম কেউ মানে এডিটিং শুরুই করিনি, এখনো পর্যন্ত কোনো ফাইল ধরা হয়নি। বসে গেম খেলছে,
এখন বাজে 5:44, মানে 6টা বাজতে যায়, অলমোস্ট 6টা।
6টা বাজতে যাচ্ছে, এখন কিছুই করা হয়নি। এখন আমি হচ্ছে বসবো এডিটিংয়ে। শর্ট ফিল্ম আসছে ঠিক কালকে, মানে যবে আর কি কি ভাই, হ্যাঁ না গাইস মানে ব্লগটা মানে এখন পোস্ট হলো, কালকে 31 এই সকাল 10টার সময় চ্যানেলে মানে আসছে শর্ট ফিল্ম, যার নাম হচ্ছে শহরের Girlfriend গ্রামে। Stay tune, keep supporting new short film. Love you, love you, love you all. Tata, take care, bye, good night, tata.